হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো 3-4 দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো এখনও রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, খুব জোরে জোরে ঝড় উঠেছিল, একদম এত জোরে হাওয়া বইছিল আর বৃষ্টি হচ্ছিলো। আর এখানে তো গোটা রাত কারেন্টই নেই, আর এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো হালকা হালকা দিয়ে করেছে। কাপড় জামা তো কিচ্ছু শুকায় না, তাই দেখো জানলাতে সব কিছু মেলে রেখেছি। তারপরে একটু বাইরে থেকে ঘুরে এসে যে দেখো ঘরে ঢুকছি। আর ওইদিকে তোমার দাদা ভাই মেয়েদেরকে নিয়ে খেলছিল। আর জানলাতে কাপড় ধরে শুকিয়ে মেলেও শুকাচ্ছে না, কিছুতেই কাপড় ধরে শুকাতে চাইছে না। ফ্যান চালিয়ে রাখছি, কারণ মেয়েদের তো জামা প্যান্ট লাগবেই। আর ভেজা জামা প্যান্ট থাকলে তো মনে হচ্ছে নিজেরই বিরক্ত লাগে। আর তারপরে একটু বাইরে বেরালাম, বাইরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। হয়ে যাওয়ার বাইরে বেরালাম, বাইরে দেখি যে দিনটা ভালো লাগছে, কিন্তু হচ্ছে যে এরকম দিনে মানে গরিবদের খুব কষ্ট, কারণ কাজ কাম করতে পারবে না তারা। আর এরকম ডেলি যদি বৃষ্টি হয় তাহলে ভীষণই সবারই কষ্ট হয়, কারণ কাজ কামে হবে না। যেমন তোমাদের দাদাও কদিন থেকে বসে আছে, কাজে যেতে পারছে না এই বৃষ্টির জন্য। তার ভালোবেসে সবাই আমার সাথে পাশে থেকো। আর আমি জানি আমার ভয়েসটা হয়তো দেওয়া ঠিকঠাক হচ্ছে না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।